হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে হচ্ছে আপনাদের মাঝে একটা airdrop শেয়ার করবো, যেটার নাম হচ্ছে এনসো ফাইন্যান্স। সো প্রজেক্টটা কিন্তু খুবই ভালো আছে, তাদের ফান্ডিং হচ্ছে 9.20 মিলিয়ন এবং এখানে কিন্তু airdropটা কনফার্ম আছে। তো প্রজেক্টটা কেন ভালো বললাম ওইটার বিষয়ে আগে আপনাদেরকে বলি। তো আমরা যদি তাদের টুইটার অ্যাকাউন্টের মধ্যে আসি তাহলে এখানে মাল্টিকয়েন ক্যাপিটাল এবং হচ্ছে এখান থেকে পলিচেইন তাদের ব্যাকএন্ডে আছে এবং এখানে কিন্তু আরও অন্যান্য প্রজেক্টও কিন্তু তাদেরকে সাপোর্ট করতেছে। অন্যান্য প্রজেক্টসও কিন্তু এখানে যে জেলি প্ল্যাটফর্ম আছে না, ওইটার সাথেও মেবি তাদের পার্টনারশিপ আছে। যে জেলি তাদেরকে ফলো করে রাখছে, তারপর এখানে মাইডাস ফলো করে রাখছে, দেন এখান থেকে নিচে আর কি অনেক প্রজেক্টই তাদেরকে ফলো করে রাখছে। তো বলতে পারেন যে প্রজেক্টটা খারাপ না। আবার কয়েন মার্কেট ক্যাপও তাদেরকে ফলো করে রাখছে এবং নিচে দিকে গেলে আপনারা বিভিন্ন প্রজেক্টের সাথে মেবি পার্টনারশিপও দেখতে পারবেন। এই যে এখানে দেখতে পারতেছেন যে বলা আছে we are partnering with Midas rock. তো এটা একটা প্রজেক্ট ছিল, বাট মেবি টেলিগ্রামের প্রজেক্ট ছিল, মানে টেলিগ্রাম বট আর কি। বাট নিচে দিকে গেলে এখানে যে হাইপার রিকুইডের সাথেও কিন্তু তারা পার্টনারশিপের মধ্যে রয়েছে এবং এখানে কিন্তু অপটিমিজমও কিন্তু তাদেরকে নিয়ে এখানে পোস্ট করছে। এই যে জায়গার মধ্যে বলা আছে start building today with Enso build. তো বলতে পারেন প্রজেক্টটা ভালো আছে, ব্যাকএন্ডও ভালো সাপোর্ট। এখন পরবর্তীতে যদি বাইন্যান্স আলফার মধ্যে না নিয়ে আসে তাহলে আশা করা যায় এখান থেকে ভালো একটা প্রফিট আমরা পাইতে পারি। তো এখানে কিভাবে কি করবেন ওইটা বলি। তো প্রথমত এখানে আমাদের যেই পোস্টের লিঙ্ক আছে এটা কিন্তু আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে পেয়ে যাবেন। এই অফারের লিঙ্কটা ডিসক্রিপশন বক্স থেকে অফারের লিঙ্কের মধ্যে ক্লিক করলে টেলিগ্রামে এখানে নিয়ে আসবে। এখানে জয়েন করার জন্য প্রথমত আমাদের এই এক্সটেনশন ব্রাউজার, যেখানে মেটামাস্কের এক্সটেনশন এবং হচ্ছে জেলির মধ্যে আমাদের অ্যাকাউন্ট যাতে ক্রিয়েট করা থাকে। জেলি তো আপনারা মেবি অনেকে জানেন, এটা হচ্ছে একটা airdrop প্ল্যাটফর্ম আর কি। তো এখানে আমাদের জেলি অবশ্যই লাগবে, কেন লাগবে এটা আমি পরে বলতেছি। আপনারা হচ্ছে এখানে এই পোস্টের মধ্যে আসার পরে, মানে আমাদের টেলিগ্রামের এই পোস্টের মধ্যে আসার পরে এই যে অফারের লিঙ্ক আছে এটার মধ্যে ক্লিক করে ইভেন্টে যেই পেজ আছে এখানে আর কি চলে আসবেন। তো এখানে প্রথমত আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। আমি আমার অ্যাকাউন্টটা লগ আউট করে দেখাই। এরকম একটা সাইটের মধ্যে নিয়ে আসবে, তবে মেবি মোবাইলের মাধ্যমে করলে হবে না। আপনারা হচ্ছে মোবাইলের ডেস্কটপ মোডটা ওপেন করে সেটিংসের মধ্যে যাবেন। আমি সেটিংসটা দেখাই দিই। সেটিংসের মধ্যে গিয়ে এই অ্যাক্সেসিবিলিটি নামের একটা সেটিংস পাবেন, ওইখানে গিয়ে দেখবেন যে এরকম এই যে জুম, তারপরে জুম আউট এরকম করার আর কি অপশন থাকে। তো এখান থেকে আপনার হচ্ছে জুমটা কমিয়ে নেবেন, 50% করে নেবেন, মানে ছোট করে নেবেন আর কি। মোবাইলে যে আইকন আছে এরকমভাবে, আমি যেরকম ল্যাপটপের মধ্যে করতেছি এরকমভাবে আর কি। তো যখন ছোট করবেন তখন মেবি ফুল ইন্টারফেসটা দেখতে পারবেন, তা নাহলে মোবাইলের নর্মাল যেই সাইজ আছে ওইটা দিয়ে মেবি হবে না। আপনারা হচ্ছে মোবাইলটা রোটেট করে নিন। তো এরপর এখানে যে প্রোফাইল অপশনটা আছে না, এখানে ক্লিক করে দেবেন, কানেক্ট ওয়ালেট অপশন পেয়ে যাবেন। এখানে ক্লিক করে মেটামাস্কের যে ওয়ালেটের মাধ্যমে আপনারা সচরাচর airdrop এর মধ্যে বা টেস্টনেটের মধ্যে কাজ করেন ওইটা কানেক্ট করে নেবেন। কানেক্ট করার পর এখান থেকে সাইন মেসেজ এখানে ক্লিক করে আবার হচ্ছে এই জায়গা থেকে আমরা অ্যাপ্রুভালটা দিয়ে দেবো, তাহলে কিন্তু আমাদের এখানে অ্যাকাউন্টটা কানেক্ট করা হয়ে যাবে। এরপর এখানে আমাদের জেলি কানেক্ট করতে হবে। তো জেলি যেটা বললাম যে একটা আলাদা প্ল্যাটফর্ম, তো এখানে যাদের অ্যাকাউন্ট নেই তারা হচ্ছে ইউটিউবের মধ্যে গিয়ে সার্চ দিবেন যে জেলির মধ্যে কীভাবে জয়েন করতে হয় বা জেলি airdrop এরকম লেখা সার্চ দিলে আর কি বিস্তারিত ভিডিও পেয়ে যাবেন। যে কোনো একটা ভিডিও থেকে এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেন। এখানেও কিন্তু অনেকগুলো airdrop আসে, প্লাস অনেক airdrop এর আর কি ইম্পর্টেন্ট টাস্ক এই জেলির মধ্যে করা লাগে। সো এই জেলির মধ্যে অ্যাকাউন্টটা খুলবেন, দেন এখানে মেবি একটা কানেক্টের অপশন পাবেন, আমার নাই কারণ অলরেডি আমি এটা কানেক্ট করে নিয়েছি। তো এখানে ক্লিক করে জেলির যে অ্যাকাউন্টটা আছে ওইটা মেবি ইমেলের মাধ্যমে বা কীভাবে জানি কানেক্ট করা আমার সঠিক মনে নেই, যাই হোক এটা আপনারা বুঝতে পারবেন। কানেক্ট অপশন পেয়ে যাবেন, কানেক্টের মধ্যে ক্লিক করে কানেক্ট করে নেবেন। তো এরকমভাবে এখানে অ্যাড্রেস এবং জেলি দুইটা কানেক্ট করবেন। দেন আমাদের প্রোফাইলটা কিন্তু সেট আপ হয়েছে। তো এখন আমাদের এখানে টাস্ক কমপ্লিট করে ডেলি পয়েন্ট আর্ন করতে হবে এবং পয়েন্ট এই যে উপরে আপনারা এই জায়গার মধ্যে দেখতে পারবেন, এই যে এখানে আমি যে উপরে মার্ক করে দেখাইছি এখানে দেখতে পারবেন আমার এখানে হচ্ছে 82,000 মতন পয়েন্ট আছে। ডেলি আপনারা মেবি 4-5 হাজার না কত জানি পয়েন্ট আর্ন করতে পারবেন। তো পয়েন্ট আর্ন করার জন্য এখানে তিনটা অপশন, এই যে একটা যেটা নাম হচ্ছে সোশ্যাল, এবং এখানে আরেকটা যেটা নাম হচ্ছে ডিফাই, এটার নাম হচ্ছে ক্রস চেইন। তাদের প্রজেক্টের মেইন ফোকাসে কিন্তু হচ্ছে অন চেইন নিয়ে, মানে তারা হচ্ছে এরকম একটা ওয়ে আর কি দিবে যেখানে আমরা হচ্ছে ফার্স্ট অন চেইন ট্রানজেকশন করতে পারবো, যেটা তারা এখানে বলছে যে Enso is block chain shortcuts, মানে শর্টকাটে fast way to build a and launch on chain. On চেইনের মধ্যে আমরা অনেক তাড়াতাড়ি আর কি বিল্ড করতে পারবো। যেমন এই যে ক্রস চেইন, এখান থেকে আপনারা ব্রিজ করতে পারবেন, সোয়াপ করতে পারবেন যে কোনো টোকেন একটা আরেকটা থেকে। এটা করলে যেমন আমাদের মানে কি বলে ওটাকে একটা অন চেইন ট্রানজেকশন হবে এবং এটাই তারা ডেভেলপ করতেছে তাদের এই প্ল্যাটফর্মের মাধ্যমে। তো আপাতত টেস্টনেট পারপাসে দিছে, পরবর্তীতে airdrop দিবে। আমাদের কাজ হচ্ছে এখন এগুলোর মধ্যে পারফর্ম করে এখান থেকে পয়েন্ট আর্ন করা, যেটার ভিত্তিতে আমরা পরবর্তীতে airdrop পাবো। তো প্রথমত আমরা সোশ্যালের মধ্যে যে এখানে কিছু টাস্ক আছে, এখানে আপনারা অনেকগুলো টাস্ক পাবেন, যেমন টুইটারের, ডিসকর্ডের, তারপরে আবার টুইটারের, এগুলো আপনারা কমপ্লিট করে নেন। আর এখানে যেই টুইটার, ডিসকর্ড এগুলো কানেক্ট করবেন বা যেগুলোর মাধ্যমে কমপ্লিট করবেন, ওইটা যাতে জেলির মধ্যে কানেক্ট করা থাকে। এটা যারা হচ্ছে জেলির মধ্যে কাজ করেন তারা বুঝবেন, বা জেলির মধ্যে যারা অ্যাকাউন্ট খুলবেন তারা বুঝবেন। জেলির মধ্যে যেই টুইটার, ডিসকর্ড, টেলিগ্রাম কানেক্ট করবেন না, ওইটা দিয়ে এগুলো টাস্ক কমপ্লিট করবেন। দেন এগুলো আরও কিছু টাস্ক আছে, এগুলো পারলে করবেন, না পারলে নাই। তবে নিচে 3 নম্বর একটা ডেলি টাস্ক আছে, যে daily task share your DeFi app on X, মানে টুইটারের মধ্যে একটা পোস্ট করতে হবে, যেটা হচ্ছে ডেলি 500টা করে পয়েন্ট পাবেন। তো এখানে ক্লিক করে দেবেন, ক্লিক করলে আমাদের হচ্ছে জেলি প্ল্যাটফর্মের মধ্যে নিয়ে যাবে। এখানে আসার পরে সিম্পলি এখানে টুইটার অপশন যেটা আছে এখানে ক্লিক করে দেবেন। আবার যদি অ্যাকাউন্টে লগ ইন করতে বলে লগ ইন করে নেন। এরপর এখানে একটা পোস্ট করতে হবে, এখানে পোস্টের মধ্যে ক্লিক করে জাস্ট এই পোস্ট এটা আপলোড করে দেবেন। আপলোড করে দেন এটা যে লিঙ্ক আছে লিঙ্কটা কপি করে জেলির এখানে এসে নিচে দেখবেন যে লিঙ্ক সাবমিট করার অপশন, এখানে দিয়ে ক্লেমের মধ্যে ক্লিক করলে কিন্তু আমাদের এটা কমপ্লিট হবে। তো একটু ওয়েট করতে হবে মেবি আমাদের, এই যে কমপ্লিট ডান। তো এখানে আসলে দেখবেন যে এটা আর কি কমপ্লিট হয়ে গেছে এবং 500টা পয়েন্ট কিন্তু এখানে দিয়ে দিবে। তো এরকমভাবে ডেলি এটা কমপ্লিট করবেন। দেন আমাদের পরবর্তী যেটা ডিফাই, এখানে আসবেন, এখানে এসে এখানে আমাদের হচ্ছে মেবি ডিফাই ডেক্স ক্রিয়েট করতে হবে। তো এখানে আমরা হচ্ছে ডেলি 5টা করতে পারবো এবং প্রতিবার 1000 পয়েন্ট দিবে, তার মানে 5000 পয়েন্ট আমরা ডেলি এখান থেকে নিতে পারবো। তো এখানে ক্লিক করে দিবেন এবং এখানে নিয়ে আসবে এরকম একটা জায়গার মধ্যে। তো এখানে আন্দাজে মান্দাজে উপরে একটা নাম দিয়ে দিবেন খালি বক্কচক্কর, দেন নিচে এখানে একটা নাম দিয়ে দেবেন। দেন এখানে টুইটার ইউজার নেম, তো এখানে যে টুইটার ইউজার নেমটা দিবেন না ওইটা রিয়েল দিয়েন, কারণ হয়তো বা এটা আমাদের আবার ডিটেক্ট করতে পারে যেটা আপনারা জেলির মধ্যে কানেক্ট করছিলেন না ওইটার ইউজার নেম এখানে দিয়ে দিবেন। তো এই যেরকমভাবে আর কি অ্যাট রেট সহকারে নামটা দিয়ে দিন। দেন এখান থেকে যে কোনো একটা লোগো সিলেক্ট করে এখান থেকে ক্যাপচারটা আপনারা ভেরিফাই করবেন। এখানে এক এক সময় এক এক ক্যাপচা আসে, তো আপনারা ট্রাই করেন।
যেমন এখানে এখন বর্তমানে বলতেছে যে এরকম সংখ্যা যেইটা হচ্ছে 2টা দেওয়া, তো ভেরিফাইয়ের মধ্যে ক্লিক করে দিলাম, আমার ক্যাপচা কমপ্লিট। তারপরে যে সাবমিটের মধ্যে ক্লিক করলে কিন্তু এটা আমার কমপ্লিট হয়ে যাবে। এই যে ডান হয়ে গেছে, ডিফাই ডেক্স ডিপ্লয়েড সাকসেসফুলি। 100টা মতন 1000টার মতন NOS কিন্তু আমাদের ব্যালেন্সে অ্যাড হয়ে গেছে। তো এরকমভাবে এখন হচ্ছে এই যে ক্লোজের মধ্যে ক্লিক করে আবার এখানে ক্লিক করে আবার আরেকটা আর কি ডিফাই ক্রিয়েট করবেন, এরকমভাবে প্রতিদিন 5বার। তো এটা গেল। এখন তারা হচ্ছে আরেকটা ফিচার্স এখানে অ্যাড করছে যেটা মেবি আগে ছিল না, যেটা নাম হচ্ছে ক্রস চেইন, যেটাই হচ্ছে মেইন এখানে। তো এখানে হচ্ছে আমাদের সোয়াপ করতে হবে। তো এখন আপনারা যে কোনো নেটওয়ার্ক থেকে যে কোনো কিছু আর কি যে কোনো অ্যামাউন্টের আর কি সোয়াপ করতে পারবেন এখানে, তবে একটু আর কি ফি কাটবে, বেশি কাটবে না। তো আপনারা হচ্ছে নেটওয়ার্কটা আর কি দেখেন যে কোন নেটওয়ার্কের মধ্যে কম ফি কাটে। যেমন আমার এখানে হচ্ছে বেস নেটওয়ার্ক ইথেরিয়াম আছে, বেস নেটওয়ার্কের মধ্যে কিন্তু তেমন একটা ফি কাটে না, হয়তো বা 1 বা 2 সেন্টের মতন ফি কাটবে। আচ্ছা, এখানে একটু লোড নিতেছে। আচ্ছা, এখানে লোগো এগুলো দেখাইতেছে না, এখানে লোড নিতেছে, আমি জাস্ট আর কি দেখাই দিই। এখান থেকে যে আমার কিন্তু এখানে বেস নেটওয়ার্ক সিলেক্ট করে এখানে ক্লিক করে আপনাদের যে নেটওয়ার্কের টোকেন আছে ওইটা সিলেক্ট করবেন। তবে বেস নেটওয়ার্কের মধ্যে খুবই কম ফি কাটে, এটা সিলেক্ট করে এটা এখানে কেটে দিবেন। দেন আবার যাই, এখানে বেস নেটওয়ার্ক সিলেক্ট করা থাকবে, এখানে যদি ব্যালেন্স থাকে ওই ব্যালেন্স দেখাবে। এখন নিচে হচ্ছে যে কোনো টোকেন, তো বেস নেটওয়ার্কের আরেকটা যে কোনো টোকেন এখানে সিলেক্ট করবেন। এই যে এখন দেখাইছে, তো উপরে হচ্ছে বেস নেটওয়ার্ক ইথেরিয়াম থাকবে এবং নিচে হচ্ছে এখান থেকে অন্য যে কোনো টোকেন, যেমন আমি এখান থেকে ইউনিসোয়াপ যে টোকেনটা আছে এটা দিই, এই যে অ্যাড হয়েছে। তো এখানে এখন অ্যামাউন্ট দিই, অ্যামাউন্ট খুবই কম দেবো, এত অ্যামাউন্ট দেওয়ার দরকার নেই। এখানে কত আসে দেখি, আচ্ছা এই যে 1 সেন্টেরও কম, তবে মিনিমাম এখানে 1 সেন্ট দেখায়, তো 1 সেন্টেরও কম অ্যামাউন্ট দিছি। এখন নিচে এটার লোডটা শেষ হয় নাকি, যে সোয়াপ এসে গেছে, সোয়াপের মধ্যে ক্লিক করে দিব। এরপরে যে কনফার্মেশন আসবে আপনাদের ওই মেটামাস্ক এখান থেকে, এই যে মনে করেন সেন্ড করবেন 1 সেন্ট, 1 সেন্টেরও কম, বাট এখানে মিনিমাম 1 সেন্ট দেখায় এমনিতে। তারপরে ফিও কাটবে 1 সেন্টের মতন। তো এখানে কনফার্ম দিয়ে দিলে এটা আমাদের কমপ্লিট হয়ে যাবে একটু পরে। আচ্ছা, এটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে এখন এখানে বলতেছে যে 4 রিমেইনিং, এই যে এই জায়গার মধ্যে বলতেছে, এখানেও কিন্তু আপনারা প্রতিদিন 5বার এরকম আর কি ট্রানজ্যাকশন করতে পারবেন। তো এরকমভাবে এটা করবেন, তেমন ফিও কাটবেন। এখন আপনারা চাইলে কিন্তু এই সুশি যেটা আছে না, এটা আবার উপরে নিয়ে করতে পারবেন, মানে 1 সেন্ট এটা ইয়ে করেন, মানে 1 সেন্ট দিয়েও আপনি যেটা কিনবেন ওইটা আবার সেল দিতে পারবেন, একবারে দুই কাজ হয়ে গেল। তবে এটা করতে গেলে আবার এখানে আলাদাভাবে অ্যাপ্রুভ দিতে হবে, অ্যাপ্রুভের মধ্যে ক্লিক করলে ট্রানজ্যাকশন আসবে, কনফার্ম দিবেন, তারপরে সোয়াপের মধ্যে ক্লিক করে আবার ট্রানজ্যাকশনটা আসবে, ওইটা কনফার্ম দিলে কিন্তু সোয়াপ হয়ে যাবে। তো এরকমভাবে প্রতিদিন 4বার এখান থেকে সোয়াপটা করবেন, এবং এটা কিন্তু ইম্পর্টেন্ট টাস্ক আমি যেটা মনে করি। তো এটা আপনারা আর কি ট্রাই করেন, অন্যগুলো করেন আর না করেন, ডেইলি চেকিং এবং এটা অবশ্যই করবেন। তো এই আর কি ছিল বিস্তারিত। এরকমভাবে আপনারা এখানে ডেইলি কাজ করেন, আর এগুলো কিন্তু ডেইলি করতে পারবেন। হ্যাঁ, এখানে ডেইলি চেকিং, তারপরে এখানে ডেইলি 5টা করে ডিফি ক্রেট মানে ডিফাই ক্রেট, এবং এখানে হচ্ছে ডেইলি 5টা করে সোয়াপ। তো এরকমভাবে ডেইলি করে এখান থেকে পয়েন্ট আর্ন করতে পারবেন। এখানে কিন্তু কোনো রেফারেল সিস্টেম নাই, তবে মেবি আপনারা জেলির মধ্যে রেফার করতে পারবেন। এটা করলে হয়তো বা তেমন কোনো আহামরি কিছু হবে না, বাট আর কি যদি রেফার করতে পারেন তাহলে জাস্ট মাত্র জেলির মধ্যে যে এখানে অপশনটা আছে। তো এই ছিল আজকে ভিডিওটা, আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। যদি ভিডিওটা আপনার কাছে একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন ভিডিওর মধ্যে, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেন এবং টেলিগ্রামের মধ্যে জয়েন করে নেন। লিঙ্ক কিন্তু আপনার হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে বা হচ্ছে অফারের লিঙ্কের মধ্যে ক্লিক করলে আপনাদেরকে টেলিগ্রামে নিয়ে আসবে, জয়েন করে নেন। এখানে হচ্ছে আরও বিভিন্ন airdrop বা airdrop আপডেট দিয়ে থাকি, তো এটা ইম্পর্টেন্ট। তো দেখা হবে পরে কোনো ভিডিওতে, আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।